কোনটা? এটা কি? জানছেন জান জান জান।
পেশা সর্বক্ষণ, কিন্তু সুমন ভাইয়ের কাজটা আরো বিশেষ করে উনার যে কাজগুলা করাইতেছে, মানে এর চেয়ে মজবুত কাজ এভাবে।
তো ওরা কি পাতলা টাতলা মারেনি? শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ইতিমধ্যে আমরা এই চুনারুঘাট থানা এই মিরাশি এখানে এই আপনার সি আর দত্তর মুক্তিযোদ্ধার যিনি অগ্রণী ভূমিকা রেখেছিলেন, অনেক বড় পর্যায়ে কমান্ডারের দায়িত্ব পালন করেছিলেন। এখানে ওনার একটি স্মৃতি রাখার জন্য, ওনাকে মনে রাখার জন্য যুগ যুগ ধরে ওনার ওনাকে যাতে স্মরণ রাখা যায়, এটার এই ধারাবাহিকভাবে কিন্তু এখানে মুক্তিযোদ্ধার স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে, একটা স্তম্ভ তৈরি করা হয়েছে। এবং এমপি মহোদয় এখানে এসেছিলেন, আমাদের ব্যারিস্টার সাইদুল্লাহ সুমন ভাই এখানে এসেছিলেন। উনি আসার পরে ওনারা আবেদন করেছিলেন যে আমাদের একটা আরসিসি ডালাইয়ের, যাতে না ভাঙে, আরসিসি ডালাইয়ের এই কাজ করার জন্য সাথে সাথে বরাদ্দ দিয়েছেন। আর এবং এইটার পাশে এটা কিন্তু সিআর দত্তরই, উনি ওই এই মাঠটা তৈরি করেছেন, একটা স্কুল রয়েছে, ওনার অনেক অবদান আছে। তো এগুলা মনে রাখার জন্য যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, এই দেশের জন্য রক্ত জড়িয়েছে, তাদেরকে মনে রাখার জন্য যুগ যুগ ধরে তাদের প্রতি যাতে অনুপ্রেরণা হয় এই যে বাচ্চা কাচ্চাগুলা, তো তাদের স্মৃতি ধরে রাখার জন্য কিন্তু এই যে একটা উদ্যোগ আপনারা দেখছেন, পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকে।
এর ঈদের আগে আর কি চার পাঁচ দিন আগে কাজ করে গেছিল, এখন মানে সিসি দিছি আর দুই থেকে তিন দিনের ভিতরে আবার আস্তাটা ঢালাই দিলেন।
তো যে ব্যক্তির উদ্দেশ্যে এই যে এই স্মৃতিটা ধরে রাখার জন্য স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে, এই সি আর দত্তর মুক্তিযোদ্ধা, উনার
এটা আমরা ব্যারিস্টার সুমন সুমন ভাই,
হ্যাঁ উনার উদ্যোগে।
হ্যাঁ উনার উদ্যোগে এই কাজগুলো হইতেছে। না কাজ তো অবশ্যই ভালো, আর সবচেয়ে বড় কথা হইছে এই কাজ তো আমাদের এটা একটা পেশা সর্বক্ষণ, কিন্তু সুমন ভাইয়ের কাজটা আরো বিশেষ করে উনার যে কাজগুলা করাইতেছে, মানে এর চেয়ে মজবুত কাজ এভাবে সিসি করা নির্ভর আর সিসি খুব কমই হয়।
আচ্ছা আচ্ছা চাচা, আপনারা কি সি আর দত্তরের সরাসরি দেখছিলেন? ওনার উনি তো আসছিলেন এখানে, তো উনি স্মৃতি হিসাবে কি কি রাইখা গেছেন আপনার কাছে?
আমরা দেখছি। হুম,
মানে কি তা রাইখা গেছেন স্মৃতি হিসাবে?
এই গাছ আছে, স্কুল আছে,
হ্যাঁ হ্যাঁ,
মাটা এটা করে
সি আর দত্তরের উনি সরাসরি আপনার ওনারা দেখছেন। আচ্ছা, উনার বাড়ি কোন জায়গায়? এই সাইডে? আচ্ছা, আমাদের এলাকার সন্তান উনি। আচ্ছা, তো আমাদের জন্য খুবই গর্বের বিষয়। আর একটা হইলো মানে উনি, আমি শুনছিলাম একটা পাথর কোদাই করে জানি উনার একটা স্মৃতি রাখা হয়ে গেছিল, এটা কি এটা কি তা কোনটা?
ওইটা ওইটা
ওই জায়গায়। আচ্ছা আচ্ছা, তো এই যে ব্যারিস্টার সুমন ভাই, এই যে সি আর দত্তরের উনার সম্মানে এই যে আরসিসি ডালাইয়ের যে রাস্তাটা তৈরি করে দিতেছেন, আপনার কেমন লাগতেছে কোন?
খুব ভালো লাগতেছে। আইসুন বস্তা আইসুন বস্তা গেছুন, মোবাইলে আছে তোমার মুস্তফা আছে।
হ্যাঁ,
এটার তো কোনো হাত হইছে না।
হাম হইছে না। আচ্ছা, উনারা তখন খাসটা করতেছেন, মানে খাসকে ডুপ্লিকেট করতেছেন কিনা?
না না, খুব ভালো কাজ করতেছে এরা, এরা চারটা খুব সুন্দর কাজ করতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো ওরা কি পাতলা টাতলা মারেনি?
না, এরা পাতলা মারতো না, এরা ভালো মানুষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখতে দেখতে পাচ্ছেন ভাই, এটা এটা এখন এইটা কি করা হইতেছে?
এটা আমরা ওই ফরের যে আরসিসি ঢালাই,
এটা এটা বলো হবে বলো।
হ্যাঁ,
এটার একটা ব্লক আপনারা আমরা ওই ইংলিশ ভাষায় ব্লক, আর আমরা সাধারণত ওইটাই যে ওই এটারে ওই রটের নিচে দিয়া এটা কাভারিং দেওয়া লাগে, কাপড় লাগে।
বুঝছি বুঝছি। ও কাভারিং দেওয়া, সাপোর্ট দেওয়ার লাগে। ও যে ব্লক তৈরি করা হইতেছে, আপনারা দেখছেন। আর এটা কত মিটার ভাই? কেন
এখানে আছে আপনার না সত্তর মিটার।
পঞ্চাশ মিটার, সত্তর মিটার, সত্তর মিটার না? আপনারা দেখছেন সত্তর মিটার। আর সি আর দত্তর এই সম্মানিত মানুষ, উনি আমাদের জন্য একটু গর্বের বিষয় যে আমাদের চুনারঘাটের সন্তান, মিরাশির সন্তান, এখানে এই পাশে উনার বাড়ি। আর এই যে উনার মাঠ এবং স্কুলও মনে উনার দেওয়া, স্কুল এবং মাঠ উনার দেওয়া, উনি এখানে এসেছিলেন। এই যে আমার আমাদের বৃদ্ধ চাচা, উনি কিন্তু উনার সরাসরি দেখছেন। উনি কত বছর আগে এখানে আসছিলেন?
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে।
তো আপনারা তখন ইয়াং যুবক যুবক ছিলেন আমাদের মতো।
সাইনবোর্ডে পঞ্চাশ মিটার লেখা, সব মিলিয়ে সত্তর মিটার।
যে এই পুকুরটা, এই পুকুরটা হচ্ছে উনারই দেওয়া।
মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ পঞ্চাশ মিটার ডানে।
এই যে দেখছেন আপনারা, এই যে উনার দেওয়া পুকুরটা, এখানে পুকুরের পাশে গাইড ওয়াল রয়েছে।
মুক্তিযোদ্ধাদের ঐতিহাসিক স্থান সংরক্ষণ করুন এবং মুক্তিযোদ্ধাদের অসাম্প্রদায়িক চেতনার অনুপ্রাণিত থাকুন।
ব্যারিস্টার সুমন ভাই এই অর্থায়নে কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের অনুদানে কিন্তু এখানে উনি এসেছিলেন একটা অনুষ্ঠানে। উনার এই স্মৃতি বিজড়নে একটা অনুষ্ঠান হয়েছিল, এই সংবর্ধনা দেওয়ার জন্য ব্যারিস্টার সুমন ভাই, আমাদের মেম্বার অফ পার্লামেন্ট ব্যারিস্টার সুমন ভাই এসেছিলেন।
বাস্তবায়নে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়।
তখন সাথে সাথে কিন্তু এই এটা বরাদ্দ দিয়েছেন এবং মাঠ সংস্কার করার জন্য বরাদ্দ দিয়েছেন। আপনারা দেখছেন এই মাঠটা বেহাল অবস্থা, প্রায় সময় এখানে খেলাধুলা করতেছে, ওনার বেহাল অবস্থা দেখছেন।
বাচ্চারা কথা খেলা
এর জন্য মাঠের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। আর এবং আমরা এই পাশটা দেখানোর চেষ্টা করি, এখানে একটা সাইনবোর্ড রয়েছে, আর এটা প্রায় পঞ্চাশ পঞ্চাশের উপর হবে মিটার। এই যে দেখছেন, হ্যাঁ, প্রাইমারি স্কুল। আচ্ছা, এটা কি সি আর দত্তর নামে মিরাশি সরকারি প্রাথমিক বিদ্যালয়? ওই যে এখানে একটা প্রাইমারি স্কুল আছে পুকুরের ওই পাশে, এটা রাস্তা গিয়েছে, আমরা একটু দেখাই। ওইখানে একটা সাইনবোর্ড রয়েছে, এই যে দেখছেন, এটা হচ্ছে আরসিসি ঢালাই, এটা ঢালাই করা হয়েছে। এটা মানে আরো কিছুটা শুকালে পড়তে পাশের যে কাঠগুলো রয়েছে এগুলো। হুম, কোনটা এটা কি
লেখতি আছে, লিখে দেন না।
জানছেন? জান জান জান।
ও, উনি কি এটা দিয়ে গেছে উনি? হ্যাঁ, ও সি আর দত্তর এই। আচ্ছা, কত বছর আগে?
না, এটা বেশি দিন।
আচ্ছা আচ্ছা, এই লেখাগুলো দেখা যাইতেছে না। মিরাশি গ্রামের উনিশশো একাত্তর সালে। আচ্ছা, ওই ওইটাই মনে হয় পাথরটা কোথায় করা, সি আর দত্ত যখন উনি আসছিলেন এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার খুবই সৌভাগ্য যে এই পাথরটা আমি সরাসরি দেখতে পারতেছি। এটা উনিশশো একাত্তর সালের, এটা হয়তো অনেক আগে দেওয়া হয়েছে। আমি শুনেছিলাম তখনকার সময় কিন্তু উনার স্মৃতি একটা ধরে রাখার জন্য শুধু এটাই দেওয়া হয়েছিল। আহ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করি। এই যে এই যে ভাই, আমাদের এলাকার একজন গর্বের বিষয়, একজন ব্যক্তি, ওই রকম ব্যক্তিত্ব যিনি মুক্তিযোদ্ধায় অগ্রণী ভূমিকা রেখেছিলেন। এই যে আমাদের এলাকায় এরকম একজন কৃতি সন্তান রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন এবং উনার উদ্দেশ্যে কি বলবেন আপনি সি আর দত্তর?
অসংখ্য ধন্যবাদ। সি আর দত্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধে ওনার কৃতিত্ব অপরিসীম, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা ভুলে যাই। আমরা যারা জাতির রিয়েল হিরো ছিলেন, যারা মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রেখেছেন, তাদেরকে আমরা অনেকেই মনে রাখি না। সি আর দত্ত উনি তার অসামান্য অবদান স্বরূপ সারা বাংলাদেশ হ্যাঁ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, মনে রাখে, কিন্তু আমরা তাকে লালন পালন করতে জানি না। আমরা আসলে যারা প্রকৃত বীর ছিলেন তাদের অনেককে আমরা মনে রাখি না। কিন্তু আমি ব্যারিস্টার সৈয়দ সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে যে জাতির যিনি প্রকৃত বীর উনাকে উনি কিন্তু স্মরণ করেছেন। এবং উনার যে দেখছেন স্কুল, পুকুর, এই যে উনার উনার সম্মানার্থে, অর্থাৎ উনি যে রিয়েল হিরো ছিলেন সেই সম্মানটুকু, প্রাপ্য সম্মানটুকু দেওয়ার জন্য আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই উনার নামে একটা এই যে ফ্রিডম ফাইটার্স মেমোরিয়াল করে দিয়েছেন এখানে, ঠিক আছে। এবং সেই ফ্রিডম ফাইটার্স আমি মনে করি এই সুমন ভাইয়ের অবদানের কারণে সি আর দত্ত জীবন থেকে জীবন ধরে পৃথিবী যতদিন সৃষ্টি থাকবে এই মিরাশিবাসী তথা সমগ্র বাংলাদেশ এই স্মৃতিসৌধের মাধ্যমে সি আর দত্তকে মনে রাখে।
এই জিনিসটা মনে রাখবেন।
এই জন্য প্রাণ ভরে আমি সুমন ভাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।